হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই সহজ শিক্ষা এডুকেশন চ্যানেলে। আজকের যে ভিডিওটা হতে চলেছে তোমাদের upcoming W B P constable, K P constable, এছাড়াও তোমাদের যে এসআই এক্সামিনেশন, সেই প্রত্যেকটা এক্সামই যারা যারা তোমরা দিয়েছো বা দেবে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। তাই অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং যদি কেউ চ্যানেল নতুন থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ সঠিক আপডেটটাই তোমরা সবসময় এই চ্যানেল থেকে পেতে পারো। দেখো, এই যে আপডেটটা আমি তোমাদের দিতে চলেছি সেই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। আপডেটটা হচ্ছে যে আজকের যে তারিখ, সেই তারিখে, আজকে তিন তারিখ, সেই তারিখে পিআরবিতে কিন্তু একটা ছোট মিটিং টাইপের তুমি বলতে পারো হয়েছে। সেখান থেকে কিছু তথ্য তোমাদের এক্সামিনেশন সম্বন্ধিত এবং তোমাদের যে আপকামিং যে এসআই রেজাল্ট প্রকাশের কথা ছিল সেই রেজাল্ট নিয়ে কিন্তু একটা বিরাট বড় তোমাদের বলতে পারো আপডেট এসছে। সেটা কি তোমাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল, তোমাদের যে এসআই রেজাল্ট বেরোনোর কথা ছিল সেই রেজাল্টটা কিন্তু আপাততের জন্য হোল্ড করা হয়েছে। তোমাদের আমি কিন্তু জানিয়েছিলাম এর আগেও আমাদের গ্রুপেও বা তোমাদের ইউটিউবে জানিয়েছিলাম যে তোমাদের কিন্তু ফ্রাইডে, ঠিক আছে, ফ্রাইডে কিন্তু তোমাদের রেজাল্ট বেরোনোর কথা ছিল, সেটাকে কিন্তু আপাতত পোস্টপোন করা হয়েছে। তার কারণ হচ্ছে এইটাই যে তোমাদের কিন্তু obc নিয়ে একটা প্রবলেম চলছে, তোমরা সকলেই হয়তো জানো, কিন্তু কোর্ট থেকে কিন্তু এটা পরিষ্কার জানিয়েছিল যে তোমাদের যে obc প্রবলেমটা সেটা অনগোয়িং রিক্রুটমেন্টের উপর কোনো রকম এফেক্ট ফেলবে না। তারপরেও পিআরবি থেকে এই জিনিসটা কিন্তু করা হয়। তো এটা আশা করছি আমি সলভ করে দেওয়া হবে, কারণ যেহেতু কোর্ট থেকে একটা আদেশ দিয়েছে সেটা কিন্তু উল্লঙ্ঘন করতে পারে না, কোনো বোর্ডই পারে না। তো আশা করি আমি এটাকে ঠিক করে দেবে যতদূর সম্ভব। আমার একটু ডিলে হতে পারে, বাট স্থগিত বলে কিছু হবে না আমার যতদূর সম্ভব, ঠিক আছে। এবং এইটা একটা আপডেট আমি পেয়েছি। তার সঙ্গে তোমাদের আরেকটা আপডেট, ডাব্লিউপি এবং kp constable যে এক্সামিনেশনটা, সেই এক্সামিনেশনটা নিয়ে একটা তোমাদের আপডেট দিচ্ছি। দেখো, আমি তোমাদেরকে বলেছিলাম যে পিআরবিতে এখনও পর্যন্ত কোনো রকমের এক্সামের মিটিং হয়নি, এখনও সেই সেম কথা বলছি, তোমাদের এক্সাম ডেট সম্বন্ধিত কোনো রকমের কিন্তু মিটিং এখনও হয়নি এবং হতে এখনও দেরি আছে। যারা যারা এই আপডেটগুলো দেয়, যে যেই হোক না কেন, যত বড়ই হোক না কেন চ্যানেল, যদি তাদের কাছে এরকম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আপডেট থাকতোই তাহলে দুদিন পর পর তাকে আপডেট চেঞ্জ করতে হতো না, কারণ পিআরবি তো কাজই এখন সেরকম করছে না এই ভোটের জন্য, তাহলে দিনের পর দিন আপডেট চেঞ্জ হয় না। তোমরা নিজেরা একটু ভেবে দেখো, আমি কাউকে ছোটো করা বা কাউকে খারাপ কথা বলছি না, বাট তাদেরও এইটুকু রেসপন্সিবিলিটি থাকে। এবার দেখো, আগের দিনের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম যে এই যে অনগোয়িং রিক্রুটমেন্টের ওপর কোনো রকম এফেক্ট পড়বে না। কেন বলেছিলাম? তোমরা সকলেই জানো যে কোর্ট থেকে কিন্তু সেম রায় দিয়েছিল, সেই জন্য আমিও তোমাদেরকে সেম কথাই বলেছিলাম। এবার পিআরবি থেকে এটা করেছে, আশা করছি এটাকে ঠিক করবে। তোমাদের যে এক্সাম ডেটের সম্বন্ধিত বা এক্সাম তোমাদের পিছাবে বা কিছু, সেই জিনিস নিয়ে তোমাদেরকে আমি একটা কথা বলছি। দেখো, এক্সাম তোমাদের W B P constable, K P constable exam নিয়ে সেই রকম কিছু হয়নি। তবে হ্যাঁ, এর সঙ্গে কিন্তু একটা বলতে পারো খুবই মানে চাঞ্চল্যকর একটা তথ্য, যেটা মানে অ্যাজিউম করা বা বলতে পারো যে আমার তাদের যে মিটিংয়ের খবর যতটা আমি পেয়েছি সেখান থেকে আমার মনে হয়েছে, পার্সোনালি আমি বলছি, আমার মনে হয়েছে এটা কিন্তু কোনো আপডেট না বা কিছু না। তোমরা জাস্ট আমার কথাটা এইটুকু শুনো, আর কিছু না।
আমার যতদূর মনে হয়েছে যে যদি মানে এই যদি এইরকম কিছু করে তাহলে কিন্তু একটা প্রবাবিলিটি, মানে তোমাদের যদি এক্সাম সত্যি সত্যি পোস্টপোন করে দেয়, যে যতদিন না পর্যন্ত কোর্ট থেকে কোনো রায় দেবে ততদিন কিছু করা হবে না, যদি এইরকম পোস্টপোন করে দেয় এক্সাম সম্বন্ধিত, এখনও সেরকম কিছু করেনি, যদি করে দেয় তাহলে একটা কথা বলি আমি তোমাদেরকে যে এটা কিন্তু হতেও পারে। আমি বারবার বলছি এটা কোনো আপডেট না, আমার নিজের একটা ভাবনায় আমি বলছি যে হতে পারে যে তোমাদের এই এক্সামের কিন্তু যে ফর্ম ফিল আপ হয়েছে সেগুলো ক্যান্সেল করতে পারে, হতেই পারে। কারণ যেহেতু বোর্ড থেকে বলা হয়েছে যে কোর্ট থেকে আবার যখন ঠিকঠাক রায় দেবে বা মেবি সুপ্রিম কোর্ট বা হায়ার অথরিটির কাছে যেতে পারে, এরপরে তারপরে যে রায় দেবে তারপরে কিন্তু এই রেজাল্টগুলোর কথা, মানে এটা বলা হয়েছে পিআরবি থেকে, ঠিক আছে। তো একটাই কথা আমি তোমাদেরকে বলছি যে এক্সাম আপাতত ডিলে হবে, এটা সকলেই হয়তো তোমরা জানতে, এবং আমি এখনও বলছি, আগেও বলেছি এখনও বলছি যে এক্সাম ডিলে হবে, বাট কবে হবে কোন মাসে হবে সেই রকম কোনো রকমের আপডেট এখনও নেই। যদি কেউ বলে থাকে সেটা হান্ড্রেড পার্সেন্ট ফেক আপডেট, আমি তোমাদেরকে বারবার বলছি। পোস্টপন্ড করার কথা সেরকম করে রেজাল্ট নিয়েই বেশি হয়েছে, কারণ রেজাল্ট তোমাদের এই সামনেই দেওয়ার কথা ছিল, তো রেজাল্টটাকে পোস্টপোন করা হয়েছে, একটু ডিলে করে দেওয়া হয়েছে। কবে দিয়েছে সেটা যদি আমি জানতে পারি অবশ্যই তোমাদেরকে জানাবো। তো মোদ্দা কথা হলো এইটাই, বেশি ঘাবড়িয়ে কোনো লাভ নেই যে সব কিছু শেষ হয়ে গেলে এইসব কোনো ব্যাপার না, একটু ওয়েট করে যাও, চেষ্টা করতে থাকো, পড়াশোনা করছো যেমন করতে থাকো, ঠিক খুব তাড়াতাড়ি এগুলো ঠিক হয়ে যাবে। কারণ এটা এমন কিছু বড় জিনিস হবে না, কারণ যেটা কোর্ট রায় দেবে সেটা সবাইকে মানতে হবে, সেটা যেই হোক না কেন, তাই না? তো সেই জন্য এত চিন্তা করার কিছু নাই, এবং সংবিধান যে ভালো করে পড়েছে সে জানে যে কোনটা ঠিক কোনটা ভুল। তো ব্যাস আজকের ভিডিওটা এই অবধি ছিল, তোমরা চিন্তা করার কোনো কারণ নেই, বেশি প্যানিক করো না, ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এবং সেই সোকল্ড ইউটিউবারগুলোকে আমি বলতে চাই বা টিচারগুলোকে বলতে চাইছি যে দেখুন আপনারা, আমি একটা কথা বলছি যে আমাদের মানে আমরাও যেটুকু সঠিক আপডেট দিই তাতেও স্টুডেন্টরা আমাদের উপর রেগে যায়। কেন? কারণ আপনারা অনেক বড় জায়গায় রয়েছেন, আপনাদের একটা কথা কিন্তু তাদের মনে বেশি এফেক্ট পড়ে। তো যেটা আমরা সঠিক জানি সেটাও যদি আমরা বলি তাহলে কিন্তু সেটা তাদের কাছে ভুল মনে হয়। সেই জন্য আপনাদের বলবো যে একটু ভেবেচিন্তে ভিডিওটা করবেন যে এই আপডেটটা আমার দেওয়া উচিত নাকি বা এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক, তো তারপরে দেবেন। তো এইটুকুই ব্যাস বলার ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও পরবর্তী আপডেটটা সবার আগে পাওয়ার জন্য।